নমস্কার সবাইকে, Trinayani লাইফস্টাইলে স্বাগত জানাই। গরম তো প্রায় দোরগোড়ায় চলেই এসেছে, কটা দিনই বা শীত থাকে, তো এই গরমে এইবার সবাইকেই নাজেহাল হতে হবে। খাওয়া দাওয়া লাইট, আর শেষ পাতে একটু চাটনি তো লাগবে। কাঁচা আমের চাটনি হলে তো কথাই নেই, আর চিনির খরচ সে আর বলতে হবে না। তাই না চাইতেই এক বান্ধবীর থেকে এক কৌটো মিষ্টির রস পেয়ে গেলাম এবং তার সঙ্গে কিছু মিষ্টিও পেয়েছিলাম। তো ভাবলাম রসটাকে কাজে লাগিয়ে নিই, স্টোর করে রাখতে পারলে এই গ্রীষ্মে বেশ কাজে আসবে। তাই বসে পড়লাম rosheer patali বানাতে। এই পাটালি বানাতে গেলে ছোটোবেলায় ফিরে যেতে হয়। বাড়ির যে কোনো অনুষ্ঠানে বাড়িতে ভিয়েন হতো, আর অনুষ্ঠানের পর বাড়ির বড়রা রস নিয়ে বসে পড়তো পাটালি বানাতে। তারপর আত্মীয় স্বজনরা বাড়ি যাওয়ার সময় সবার ব্যাগে চালান করা হতো এই rosheer patali. আমরা শুধু মুখেই এই পাটালি কত খেয়েছি ছোটোবেলায়। তো আমার আজকের পাটালির রস অনেক গাঢ় হয়ে গেছে। এইবার একটা থালায় তেল মাখিয়ে এটাকে ঢেলে দেব, তারপর রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ পর, প্রায় আধ ঘন্টা মতো পর দেখি রসটা জমে এইরকম হয়ে গেছে। তো এর মধ্যে আমি বাদামও দিতে পারতাম, বাদাম দিলে খেতে সুন্দর হতো, কিন্তু ওটা শুধু মুখে খাওয়া যেত, ওটা দিয়ে আর চাটনি করা যেত না। তাই আমি বাদাম দিইনি, শুধুই করেছি। পাটালিটা এতটাই শক্ত হয়ে গেছে যে মাঝখানগুলো কাটতে খুব অসুবিধা হচ্ছে। যখনই ধারটা চাকু দিয়ে আমি ছাড়িয়ে নিলাম, তো পাটালিগুলো এমনিই উঠে আসছিল। তো এইভাবে আপনারাও যদি বাড়তি রস থেকে থাকে তো ফেলে না দিয়ে রসটাকে এইভাবে পাটালি বানিয়ে স্টোর করে রাখতে পারেন, তাহলে চিনির খরচটা অনেকটাই বেঁচে যাবে। আর যে কোনো কিছু রান্নায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন চিনির বদলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।